নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor অনেক অনেক স্বাগত জানাই। আর এই রকম রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে আর কোনো কিছু লাগবে না কিন্তু। দেখেছেন তো, আজকে আমি মাছের মাথা দিয়ে শাপলা রান্না করেছি। তো দেখা যাক, পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবেন না। তো চলুন দেখা যাক রেসিপিটা কিভাবে আর কি দিয়ে রান্না করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে। তো প্রথমে আমি শাপলা নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই শাপলাগুলো পুকুরে হয় কিংবা বিলে হয়ে থাকে। তো আমাদের শাপলাগুলো দিয়ে গেছে। এই শাপলাটা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। এত সহজ রেসিপিটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। যারা যারা এইরকম রেসিপি কোনোদিনও বানাননি, একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো এইখানে আমি মাছের মাথা নিয়েছি, ব্রিকেট মাছ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মাছ দিয়েও কিন্তু রান্না করতে পারেন। এইখানে আমি শাপলা ফুলগুলো প্রথমে বেছে নিব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে ক্লিক করবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো আপনার প্রথমে পৌঁছে যাবে। তো দেখেছেন তো, শাপলার ফুলগুলো দিয়েও কিন্তু আমি আলাদা একটা রেসিপি দেখাবো। তো সেই জন্য ফুলগুলো আলাদা করে রেখে দিলাম। আর এইখানে এখন শাপলাগুলো ভালো করে ছুলে নেব। সম্পূর্ণ শাপলাটা কিন্তু এইভাবে ছুলতে হবে। সম্পূর্ণ শাপলাগুলো ছুলে নিয়েছি। তারপরে দেখুন এখন আমি কেটে নেব পিস পিস করে। অনেকগুলোই ধরেছি শাপলা হাতের মধ্যে। তারপরে বেশি ছোটও করব না, আবার একটু বড়ও করব না, মিডিয়াম সাইজের মতো করে আমি কেটে নিব। এইভাবে করে কেটে নিচ্ছি। তারপরে দেখুন এখন আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। জ্বালানোর পর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ততক্ষণ সর্ষের তেলটা গরম হোক গরম হোক আমি মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। সুন্দর করে লবণ হলুদ দিয়ে মেখে নিব। এতক্ষণে আমার কড়াই গরম কিন্তু হয়ে এসেছে। এই দেখুন তেল দিয়ে কিন্তু ধোঁয়া বেরাচ্ছে। আমি তেলটা একটু নেড়ে চেড়ে দিলাম।
এইভাবে করে নাড়তে থাকবো। মাছের মাথাটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এপিস্ট ওপিস্ট করে সুন্দর করে ভেজে মাছের মাথাটা নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিব কালো জিরে ফোড়ন। তারপরে দুইটা দেখুন শুকনো লঙ্কা দিলাম। আপনারা এখানে শুকনো লঙ্কাটা কিন্তু না দিলেও হবে, আমি একটু দিলাম। তারপর কেটে রাখা শাপলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই শাপলার মধ্যে কিন্তু একটুকু জল দেওয়া যাবে না। জল দিলে এই রেসিপিটি কিন্তু কচু শাকের মতো হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখুন জল ছাড়াই রেসিপি কিন্তু রান্না করতে হবে। আর এই রেসিপিটা কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে, বেশি জোরে নাড়লে কিন্তু ভেঙে যাবে আর খেতে কিন্তু অতটাও টেস্ট লাগবে না। তো তারপরে এইরকম নাড়তে থাকবো। তারপরে আমি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিব কয়েকটা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা ফাটানো দিয়েছি, এখানে আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন, কাঁচা লঙ্কা ফাটিয়েও দিতে পারেন। এখানে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি। সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তারপরে দেখেছেন তো, ওই যে যে মাছের মাথাটা আগে ভেজে নিয়েছিলাম, ওই মাছের মাথাটা ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল দিলে কিন্তু এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, তার জন্য আলতো হাতে নেড়ে চেড়ে এটাকে কিন্তু নামিয়ে ফেলতে হবে। তারপরে দেখুন একটু না নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়েও কিন্তু বেশি নাড়া যাবে না, আলতো আলতো করে নাড়তে হবে। এই যে এইভাবে করে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু বেশিক্ষণ আর নাড়াচাড়া যাবে না, হালকা কিন্তু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। তারপরে দেখুন আমি দিয়ে দিব একটু সর্ষের তিতো ভাব কাটানোর জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে আমি বেশিক্ষণ কিন্তু এটা রাখবো না, এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। আর ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হয়ে এসছে, আমি এখন নামিয়ে ফেলবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এই দেখেছেন তো, বেশিক্ষণ তাহলে লাগলো না এই রেসিপিটা তৈরি করতে। আপনারাও কিন্তু ঝটপট বাড়িতে রান্না করে দিতে পারেন। আর এই রকম রেসিপি গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো আপনারাও তাহলে দেরি করছেন কেন, বাড়িতে এক ঝটপট করে বানিয়ে দেখুন, অবশ্যই খেতে ভালো লাগবে। তো আজকে আমি এইটুকুই ভিডিও নিয়ে সমাপ্ত হব। তো কালকে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।